জয় হিন্দ। আমরা আজকে ক্লাস 9-এর ইতিহাসের আগের কিছু প্রথম অধ্যায়ের কিছু চ্যাপ্টার পড়েছিলাম। তার মধ্যে আজকে যেটা হচ্ছে ফরাসি বিপ্লবের পূর্ববর্তী সমাজ ও কাঠামো কেমন ছিল। তো যে আমরা প্রথম অধ্যায়ে দেখেছিলাম যে ফরাসিতে কর দেখেছি, সমাজ ব্যবস্থা দেখেছি, বিভিন্ন স্তর দেখেছিলাম। এর মধ্যে এটা হচ্ছে যে ফরাসি সমাজের যে কাঠামো ছিল সেটা কিভাবে গড়ানো হয়েছিল। তো প্রথমত ফরাসিতে বা ফরাসে প্রথম সর্ব উঁচুতে ছিল রাজা, সবের উপরে ছিল রাজা, রাজার নিচে সমস্ত কর্মী। রাজা সব থেকে মহান, রাজা যা বলবে সেটাই। রাজা ছিল রাজতান্ত্রিক প্রধান। রাজা বলতো আমি রাষ্ট্র, আমি রাজ্য, আমি ঈশ্বর, আমি ভগবান, আমি যা করছি তোমাদের মঙ্গলের জন্য, সব রাজা। রাজাকে কোনো তুলনা করা যাবে না, প্রথমে ফার্স্ট। তারপরে কিন্তু তিনটে ভাগে ভাগ হয়েছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এটা হচ্ছে প্রথম, 1, 2, 3। এই তিনটি ভাগে ভাগ করা হয়েছে এবং তিনটি ভাগের মধ্যে যারা প্রথম ভাগে থাকবে তাদেরকে বলছি, কি বলবো আমরা? তাদেরকে আমরা বলবো অভিজাত শ্রেণী। তাহলে অভিজাতকে কাদের বলা হয়েছে, অভিজাতদের কাজ কি এবং তারা, সরি আমি ভুল বললাম, প্রথম যারা শ্রেণী ছিল তারা হচ্ছে যাজক শ্রেণী। কি? যাজক। যাজক। এই যাজক হচ্ছে সাধারণত ধার্মিক, ধার্মিক, ধার্মিক। এরা প্রধানত দুই ধরনের, এক হচ্ছে ক্যাথলিক যাজক, একটি হচ্ছে প্রোটেস্ট্যান্ট যাজক। ক্যাথলিক যাজক, প্রোটেস্ট্যান্ট যাজক, বিভিন্ন ওরা ধার্মিক ভাগ হয়ে আছে। এই ধার্মিক যাজকরা কিন্তু কোনো কিছুতে কম ছিল না, এরা সব কিছুতেই আগিয়ে ছিল। এদের জনসংখ্যা প্রায় 1 লক্ষ 1 থেকে 20,000, 1,20,000, প্রায় 1%-এর থেকে কম, 1%-এর থেকে কম। এই 1%-এর থেকে কম, কিন্তু এরা সমস্ত ফরাসি সমাজের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থার এরা কিন্তু প্রচুর ভূমিকা নিত, এরা কিন্তু প্রধান ছিল। আইন ব্যবস্থা হোক, বিচার ব্যবস্থা হোক বা রাজনৈতিক ব্যবস্থা হোক, এরা কর দিত নিজের ইচ্ছায়, স্বেচ্ছায় দান, যদি ইচ্ছা হলো দিব, তাছাড়া দিব না। এদের করের কোনো চাপ ছিল না। প্রথম শ্রেণী এরা আয়েসি করি, মানে যাজকরা, মানে ধর্মীয় যাজকরা, মানে প্রচুর কী করেছে, মজ মস্তি করেছে। দ্বিতীয় শ্রেণী যারা হয়, দ্বিতীয় শ্রেণী হচ্ছে অভিজাত শ্রেণী। অভিজাত, অভিজাত শ্রেণী, অভিজাত শ্রেণী। অভিজাত শ্রেণীতে সাধারণত রাজার পাশে ঘনিষ্ঠ যে লোক সেগুলো ছিল। যেমন হচ্ছে ধরো এক হচ্ছে মন্ত্রী, বিভিন্ন মন্ত্রী ছিল, সেনাপ্রধান, বিচারপতি এবং সামন্ত প্রভু। এরা কিন্তু রাজার পাশে যারা সবসময় থাকে তারা দ্বিতীয় শ্রেণীতে ছিল। এদের জনসংখ্যা প্রায় মোটামুটি বলছে যে মানে অনুযায়ী 3,50,000 মতন এদের জনসংখ্যা ছিল। মানে পুরো সামন্ত প্রভু, মানে পুরো বিশ্বে ফরাসিতে কোন জায়গায় সামন্ত প্রভু, মানে কোন জায়গায় ট্যাক্স কালেক্ট করতে হবে, কোন জায়গায় খাজনা আদায় করতে হবে, এগুলো সব মিলে মোটামুটি পুরো ফরাসির মধ্যে 3,50,000 মতন ছিল। এবং এদের জমিও ছিল বেশি। এদের কী ছিল? জমি প্রায় পুরো ফরাসির 3 ভাগের 1 ভাগ এদের জমি ছিল। তারপরে এরা পার্সেন্টেজ হিসাবে 6% ছিল।
6%, পার্সেন্টেজ যে হিসাবে পুরো ফরাসির 6% ছিল। এরা কিন্তু কোনো কর দিত না, কোনো ট্যাক্স দিত না, এবং কোনো ট্যাক্স না দেওয়ার কারণে প্রথম শ্রেণী তো কোনো রকমে বেঁচে গেল, কোনো ট্যাক্স দিচ্ছিল না। দ্বিতীয় শ্রেণীর কিন্তু কোনো ট্যাক্স দিচ্ছিল না, কিন্তু এরা বিভিন্ন, এদের জমিও বেশি, এরা সেনার কাছে মানে রাজার পাশের লোক, মন্ত্রী পদে থাকতো, সেনাপ্রধান পদে থাকতো, বিচারপতি থাকতো, সামন্ত পদে থাকতো। এরা কিন্তু কোনো ট্যাক্স দিত না, নো ট্যাক্স, নো ট্যাক্স। এবং তৃতীয় যারা শ্রেণী ছিল তাদেরকে বলবো আমরা বুর্জিয়া। কী বলবো আমরা? বুর্জিয়া, বুর্জয়া, বুর্জোয়া শ্রেণী। তৃতীয় শ্রেণীতে বুর্জোয়াতে সাধারণত তিনটি ভাগে ভাগ হয়েছিল। এক হচ্ছে উচ্চ, মধ্য, নিম্ন, তিনটি ভাগে ভাগ হয়। উচ্চ শ্রেণী যারা হচ্ছে ব্যবসায়িক, ব্যবসায়িকরা উচ্চ, কারণ ব্যবসায়িকদের কারোর উপর ডিপেন্ডেন্ট থাকতো না, ডিপেন্ডেন্ট নয়, মানে ব্যবসায়িকরা সবসময় সব জায়গায় সব শ্রেণীতে কিন্তু উচ্চ লেভেলে ছিল। কিন্তু এরকম নয় যে কোনো রাজার উপরে, ধার্মিক উপরে বা এই মন্ত্রী, সেনা প্রধান এদের উপরে থাকে না, কিন্তু সমাজের সবসময় ব্যবসায়িকরা উপরে থাকতো, সেই সমাজেও কিন্তু উপরে ছিল। তারপরে সেকেন্ড যারা চাকরি করতো, চাকরি বলতে সমস্ত চাকরি, যারা সেখানে যে আর্মিতে চাকরি করতো বা সেনাপ্রধানে চাকরি করতো বা সামন্ত প্রভুর আন্ডারে চাকরি করতো বা অধ্যাপক ছিল, যে কোনো বই লিখতো, স্কুল টিচার ছিল, সমস্ত কিছু এইখানটায় আসতো, এখানটায় চলে আসতো সমস্ত কিছু। এবার বাদ বাকি থার্ড হচ্ছে কারিগর, কৃষক এবং শ্রমিক। এরা মোটামুটি পুরো মিলিয়ে, এই পুরো মিলে হচ্ছে প্রায় 93%, 93%। আমরা আগে দেখেছিলাম যে ধার্মিক চার্চটা ছিল 1%, ধার্মিক চার্চ 1%, সেটা আমরা বলছি যেটা যাজক শ্রেণী। তারপরে অভিজাত শ্রেণী হচ্ছিল 6%, আর বাদ বাকি 3 হচ্ছে বুর্জোয়া হচ্ছে 93%। এই 93% পুরোপুরি টোটালে হচ্ছে সব মিলে 100% ফরাসি, 100% ফরাসি সাম্রাজ্য তৈরি হলো। কিন্তু এরপরে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো যে এই বাদবাকি এই 93% লোকের কাছে জমির পরিমাণ খুব কম ছিল, তিন ভাগের দু ভাগ তো মানে খুব কম ছিল জমির পরিমাণ। ট্যাক্সের পরিমাণ এত ট্যাক্স ছিল সব কিছুতে, মানে চাল, ধান, গম, জমি, মানে সোনা দানা, আগের ভিডিওতে আমি কর ট্যাক্স পড়িয়ে দিয়েছি, মানে সমস্ত ট্যাক্স এদেরকে লাগানো হয়েছিল। তারপর কী হচ্ছিলো, এরা অনেক দুর্বল হয়ে যাচ্ছিলো। কী হয়েছিল? দুর্বল, দুর্বল হয়ে যাচ্ছিলো। এই দুর্বল হয়ে যাওয়ার কারণে সামন্ত প্রভুরা একটি বিচ্ছেদ করে এবং বিচ্ছেদ করার পর এরা মানে নিজের রাস্তায় রাস্তায় বেছে নেয়। এরপরে নেক্সট টপিক হচ্ছে দৈব রাজতন্ত্রের ধারণা। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। জয় হিন্দ।